পারার কোরআনে কারিম, এটা আপনারা যারা দেখতেছেন, যারা পড়তে পারেন, বলেন তো এই ছোট্ট একটা গাইড, এই কোরআনে কারিমটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হুদাল্লিন নাস, প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত, পথ প্রদর্শক হিসেবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আপনার গাইড, এই কোরআনের মধ্যে আপনার হায়াত মউতের কথা উল্লেখ করা আছে, এই কোরআনের মধ্যে কে জান্নাতি কে জাহান্নামী বলা আছে, এই কোরআনের মধ্যে সংসদ কেমনে চলবে বলা আছে, এই কোরআনের মধ্যে মসজিদ কেমনে পরিচালিত হবে লেখা আছে, এই কোরআনের মধ্যে সমাজ কিভাবে চলবে সবকিছু লেখা আছে। সবকিছু লেখা থাকার পরও সব গাইডের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, সবকিছু বলার পরও যদি কোনো মানুষ, কোন নামাজিওয়ালা, কোন টুপিওয়ালা যদি এটাকে পরিহার করে চলে, বিনা হিসেবে মনে হয় সে জাহান্নামে চলে যাবে। এই কোরআন মানার দরকার আছে কিনা? জবান খুলে বলতে হবে, আছে কিনা? এই কোরআন আল্লাহর পক্ষ থেকে আসছে, এই কোরআন আপনার গাইড, এই কোরআন সংসদে চলবে, এই কোরআন সব জায়গায় চলবে। এই চুরি করলে হাত কাটার শাস্তি কোরআনের মধ্যে লেখা আছে, জিনা করলে কি শাস্তি হবে কোরআনের মধ্যে লেখা আছে। এই সমাজের মধ্যে চোর, গুন্ডা, বদমায়েশ চলাফেরা করলে তার কি শাস্তি হবে কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছে। এই কোরআন চলবে সংসদে। আপনি কোরআনের পক্ষে যদি কথা না বলেন, এই কোরআনের পক্ষে যদি আপনি রায় না দেন, তাহলে আমরা জান্নাত তো বাড়ির ধারে, জাহান্নামে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি বলেছি, আল্লাহর জমিনে দিন কায়েম করতে হলে ওলামায়ে কেরামের কাছে আসতে হবে। কেন আসতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কারণ এই কোরআনের আয়াত যদি সংসদে বাস্তবায়ন করতে হয়, তাহলে একজন মদখোর এই আয়াত জানে না, এই আয়াতের তাফসীর জানে না, শানে নজুল জানে না, এই আয়াতের হুকুম সে জানে না, একজন প্যান্ট পরনেওয়ালা যুবক সে জানে না, একজন দাড়ি কাটনেওয়ালা যুবক সে জানে না, এই কোরআনের ধারক বাহক স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, তিনি আমাদের মাঝে নাই। এই কোরআনে কারীমের হুকুমকে কিয়ামত পর্যন্ত বলবৎ রাখার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ওয়াউলিল আমরি মিনকুম বলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, এক নম্বরে আল্লাহর আনুগত্য স্বীকার করো, ওয়া আতিউর রাসূলা, সাথে সাথে রসুলের ইতাআত করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে বয়সে, বয়সে না শুধু জ্ঞান গরিমায়, কোরআন ও হাদিসের সমন্বয়, তোমাদের মধ্যে যারা ন্যায় বিচারক, যারা তোমাদের মধ্যে ন্যায় বাদশা, যারা তোমাদের মধ্যে হক্কানি আলেম, আল্লাহওয়ালা বুজুর্গ, এই ব্যক্তিদের কথাগুলো তোমরা মানবা। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন। তাহলে আল্লাহ আলেমদের মানতে বলেছেন, কথা কয় না, ঠিক কি না? কথা বলেন। এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আলেমদের কাছে যেতে বলেছেন। قال رسول الله صلى الله عليه الصلاة والسلام سائل العلماء وجالس الكبراء وخالط الحكماء। জোরে বলেন একটু আলহামদুলিল্লাহ, আরেকবার বলেন না সুবহানাল্লাহ, একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন সাইলুল উলামা, ওলামায়ে কেরামের কাছে তুমি প্রশ্ন করো, যেই বিষয় তুমি জানো না সেই বিষয় ওলামায়ে কেরামের কাছে প্রশ্ন করো। ওয়া জালিসুল কুবারা, এবং যারা বয়সে কম, সমাজের মধ্যে ভালো বয়সে জ্ঞান গরিবায় যারা সমাজে বসবাস করে, এদের কাছ থেকেও কিছু গ্রহণ করো। এরপরে 3 নম্বর বলেছেন ওয়া খালিতুল হুকামা, এই হুকামার ব্যাখ্যা লিখেছেন আল্লাহ ওয়ালা বুজুর্গানে কেরাম, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই এক হাদিসের দ্বারা দুইটা জিনিস আমরা বুঝলাম, আল্লাহ ওয়ালা লোকের কাছেও যাইতে বলেছেন নবী এবং ওলামায়ে কেরামের কাছে যাইতে বলেছেন নবী, কথা বলেন ঠিক কিনা? দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমাজের মধ্যে কোরআনের হুকুম যদি বাস্তবায়ন করতে হয়, এটা কি একে একে সম্ভব না সম্মিলিত সম্ভব? কথা কয় না, একা সম্ভব না সম্মিলিত সম্ভব? একটা মসজিদ কি একজন ইমাম সাহেব চালাইতে পারে? একটা মসজিদকে শুধুমাত্র একজন মুয়াজ্জিনের দ্বারা চলবে? চলবে না। একজন ইমাম সাহেবের দরকার, একজন আমিরের দরকার, 2 নম্বরে একজন আপনার মুয়াজ্জিনের দরকার, যিনি দাওয়াত দিবেন, যিনি ডাকবেন। 3 নম্বর হলো শ্রোতারা আসবে, মুসল্লি আসবে, মুসল্লিরা দাঁড়িয়ে যাবে, আপনার মুয়াজ্জিন সাহেব কাতার সোজা করেন বলে দিবে, ইমাম সাহেব সঙ্গে সঙ্গে জামাত শুরু করে দিবে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত আর বুজুর্গ, আমরা মাঠ পর্যায়ে কর্মী, আমরা যদি এখন থেকে ওলামায়ে কেরামের পক্ষে কথা না বলি, ওলামায়ে কেরামের পক্ষে না চলি, ওলামায়ে কেরামের পক্ষে যদি না থাকি, ফাসেক ফুজ্জার আগেও যেমন জুলুম করেছে, সামনে জুলুম করবে, আগেও খুন খারাপি করেছে, সামনে খুন খারাপি করবে, আগে যেমন আপনার লুণ্ঠন করেছে, সামনে লুণ্ঠন করবে। এই জন্য জান্নাত যদি পেতে চাই, ওলামায়ে কেরামের কাছে যাওয়া ছাড়া কোনো উপায়
নাই।
এটা কি আমি আমার বাপ দাদার কথা বললাম না সব কোরআন হাদিসের কথা বললাম? সবাই জোরে বলে, কোরআন হাদিসের কথা না বাইরের কথা? আপনারাই বলেন, এই হক কথাগুলো বলার দরকার আছে কিনা? অতীতে মনে হয় কোনোদিন বলি নাই আমি আপনাদের, বলেছি কিনা? কথা কয় না, কম হোক বেশি হোক বলছি কি বলি নাই? আমরা গুঙ্গা শয়তান হয়ে উঠতে চাই না, বুবা শয়তান হয়ে কিয়ামতের ময়দানে উঠতে চাই না। আমাদের শাইখ রহমতুল্লাহ আলাইহি যেমন হুঙ্কার মেরেছে, তেমনি ভাবে মাঠে ময়দানে কাজ করেছে। আমাদের বর্তমান আমির যেমন নাকি হুঙ্কার ছাড়তেছে, মাঠে ময়দানে কাজ করতেছে। আমরা সব দাড়িওয়ালা, সব টুপিওয়ালা ভাই যদি এখন থেকে দল মত নির্বিশেষে আকীদার মাসালা পরে, ভিন্নতা পরে, সব মাসালা পরে, এখন শুধু দাবি হবে একটাই, ঐক্য হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঐক্য হতে হবে, ওলামায়ে কেরামের কাছে আসতে হবে। 1000 টাকার ভোট বিক্রি করা যাবে না, ওলামায়ে কেরামের সঙ্গে মিশতে হবে। কাল কিয়ামতের ময়দান নবীর সঙ্গে জান্নাতে যেতে পারবে। আজকে দুনিয়ার ক্ষমতা কত সময়? আজকে দুনিয়ার ক্ষমতা কত সময়? 14 বছর পর্যন্ত করে গেছেন, তিনি তো চলেই গেলেন। কথা কয় না। গতকালকে না, আরো 2-3 দিন আগে আমাদের এক থানার সভাপতি মুফতি ফয়জুল্লাহ সাহেব আমার ভাই বলতেছিলেন যে যেই স্বৈরাচার, যেই জালেম শাসক যে কোনো দেশের থেকে একবার পলায় চলে গেছে, সে মৃত্যুর আগে ওই দেশে আর ফিরতে পারে? জোরে কন না। রাগ করতেছেন নাকি আপনারা? আরে অতীত সরকার তো আমার বংশের মানুষের তুলনা আপনারা তার বেশি করেন না, করছেন নাকি আপনারা? কথা কয় না। আমরা বংশ আর নির্বংশ বলে কথা নয়। কোন সময় যদি কোরআন ও হাদিসের বিরুদ্ধে কথা বলি, সেই সময় আপনারা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর নাফরমানি করে যেই ব্যক্তি আল্লাহর নাফরমানি করে কোন হুকুম আপনাকে বলবে, ওই হুকুম আপনি মানবেন না, মানবেন না, মানবেন না। আমি কেন, আমার 14 গোষ্ঠী এসে যদি বলে যে ভাই এটা এই কাজটা এইভাবে না এইভাবে করেন, আপনি জানতেছেন এটা কোরআন হাদিসের বিরুদ্ধে চারণ করা হবে, তাহলে ওই কাজ আপনার দ্বারা করা কশিন কালো সম্ভব হবে না। কশিন কালো আপনি করবেন না। যদিও আগুনে পোড়ায়, যদিও হত্যা করে, যদিও আপনাকে তাজা মাটির মধ্যে পুঁতে ফেলে, এরপরও কোরআন ও হাদিসের উল্টা কোনো কথা, উল্টা কোনো কাজ আমরা করব না। কথা বলেন ঠিক কিনা?
দোস্ত আর বুজুর্গ, ওলামায়ে কেরামকে আপনার মানতেই হবে, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে আপনাদের মানতেই হবে। ওয়া উলিল আমরির ব্যাখ্যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুমুল ফুকাহাউ ওয়াল উলামাউ আল্লাযীনা ইউআল্লিমুনান নাসা মাআলিমা দীনিহিম। ওয়া উলিল আমরি মিনকুমের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুমুল ফুকাহাউ, আপনার সমাজের মধ্যে যারা কোরআন ও হাদিসের জজ, ব্যারিস্টার, আমরা যেমন কোর্ট কাছারিতে গিয়ে বড় মুফতি, বড় রায় দেনেওয়ালা জজ, ঠিক শরিয়াতের যে মাসালাগুলো আছে, এই শরীয়তের ব্যাপারে আপনাকে রায় দিবেন মুফতি। ফুকাহা এটা বহুবচন, অনেক মুফতি বোঝানো হয়। তো উলিল আমরি মিনকুমের ব্যাখ্যায় ইবনে আব্বাস।